Chairman. Gabade sub-zonal chairman. Khanang boy noro koinai. Logi wang haino hai koinai T W F ni president je borom gwnang।
Sinai O fake joining by খুব যেন পার্টি সার্ভাইভ হয়ে নিয়ে। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে কিছু বলতে চাই। উনি জম্পুইজলাতে এসেছেন আজকে, আমরা সবাই খুশি। যদি উনি জম্পুইজলা রাস্তাঘাট যদি দেখতে আসেন তাহলে আমরা খুশি হতাম। জম্পুইজলা আজকে sub judicial court নেই, উনি ওনার ওনার জন্য ভিজিটে আসলেন, আমরা খুশি হতাম। জম্পুইজলাতে বিদ্যুৎ নেই, এটার কথা যদি কিছু বলতেন আমরা খুশি হতাম। উনি আজকে কিসের জন্য এসেছেন? ছোট্ট একটা পার্টি অফিস উদ্বোধন করার জন্য জম্পুইজলাতে, এটাও জম্পুইজলা না, সংগ্রাম বাড়িতে একটা পার্টি অফিস উদ্বোধন করার জন্য উনি এসেছেন। উনি কি শুধু বিজেপির জন্য মুখ্যমন্ত্রী? আমি মাননীয় মুখ্যমন্ত্রীর একটা কোয়েশ্চেন করতে চাই, প্রশ্ন করতে চাই, উনি কি শুধু বিজেপি পার্টির জন্য কি মুখ্যমন্ত্রী? উনি যদি পার্টি অফিস উদ্বোধন করে থাকেন তাহলে এই রাজ্যে উন্নয়নের জন্য আর কে কাজ করবেন? আর ওনার কাছে কটা দপ্তর আছে? বিশ ত্রিশটা দপ্তর নিয়ে আসেন, এই দপ্তরের জন্য ওনার সময় নেই, এই ডেভেলপমেন্টের জন্য উনি ওনার সময় নেই, উনি পার্টি অফিস উদ্বোধন করেন। ছোটখাটো দুই তিনজনের জন্য জয়েনিং করার জন্য উনি আজকে জম্পুইজলা এসেছেন। কেন এসেছেন? কেন এসেছেন? আজকে মাননীয় মুখ্যমন্ত্রী জম্পুইজলাতে এসেছেন বলে ওই একটা ছোটখাটো গন্ডগোল করিয়ে যাবেন। ধরো সেখানে এই যে খুবতেও তিনি গন্ডগোল।
Koinai সতেরো পেগুলা জনজনগণনি T W F ni president je bai kohno।